রাজধানীর মিরপুরে জুবায়ের হাসান রাফিত নামে এক কলেজ শিক্ষার্থীকে খুন করা হয়েছে। পুলিশ বলছে, শনিবার সন্ধ্যার দিকে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। শনিবার রাতে ঢাকা কমার্স কলেজের পাশে রাফিতের সহপাঠী রাজিনের বাসা থেকে রক্তাক্ত মরদেহ উদ্ধার করে শাহ আলী থানা পুলিশ। আক্তার হোসেনের রিপোর্ট।
শনিবার সন্ধ্যার পর মিরপুরে ঢাকা কমার্স কলেজের পার্শ্ববর্তী ভবনের তৃতীয় তলার একটি ফ্ল্যাটের প্রবেশমুখে রাফির রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। তার মাথায়, হাত ও বুকে মারাত্মক জখমের চিহ্ন পাওয়া গেছে। জুবায়ের হাসান রাফি ঢাকা কমার্স কলেজের একাদশ শ্রেণীর প্রথম বর্ষের শিক্ষার্থী। স্বজনরা জানায়, দুপুরে কোচিংয়ের জন্য বের হয়ে আর বাসায় ফেরেনি রাফি।
ক্যাপ্টেন ঝামেলা হয় নাই, মানে মারামারি করতে চাইছিল, পরে হ্যাঁ ছুড়াই দিছে, ছুড়ানোর পরে তো হ্যাঁ ফাঁসে লাগছে।
ওই ছেলে আরে সবসময় Follow করতো, যেখানে যায় কই যায় না যায় Follow করতো, বাসায় কই গেলে খেয়াল করতো। বাগিনা বাড়িটা আমার জানায় নাই, আমার সাথে থাকতো। তো আজকে বের হয়েছে সকালে এগারোটা বাজে, আর দুইটা প্রাইভেট ছিল। আপনি আইসিটি বেস পড়ছে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, একটা থেকে বায়োলজি ছিল। ওই সাড়ে বারোটা থেকে একটার ভিতরে সে আর বায়োলজি পড়তে যেতে পারে নাই। এর ভিতর থেকে ওনার এর সাথে বন্ধুরা হয়তো বা ডাকতেছে, বন্ধুরা ডাকলে বুঝতে নাই, আসছে এখানে আইসা কোপায়া মেরে ফেলছে। এখানে তো নিয়ে আসছে বন্ধুরা, পড়তো তো ওই যে ওই গলিতে।
আমি এখন যারা এই কাজ করছে তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করি, তাদের মৃত্যুদণ্ড দাবি করি, তাদের মৃত্যু আমি দাবি করতেছি।
প্রতিবেশীরা জানান, ফ্ল্যাটটি ইকবাল নামে এক ব্যক্তির। তার ছেলে রাজিনও কমার্স কলেজের একই বর্ষের শিক্ষার্থী। ঘটনার পর থেকে রাজিন ও তার বাবা দুজনেই পলাতক।
তো চিল্লাচিল্লি বুঝতে হয়েছে, পরে সবাই তো এনে আসছিলাম, সবাই এনে আসছিলাম। ছেলের বাপের কারা জানি ফোন দিয়েছে, আসছে। আসার পরে ছেলের বাপের আমরা দেখলাম, দেখে বললাম যে আপনার বাসার ভিতরে এই অবস্থায় ছেলে কে? এই ছেলে তো আপনার না, ছেলে তো আপনার নেই, ছেলে কে? হ্যাঁ হ্যাঁ কারা জানি ফোন দিয়ে ওনাকে আনাইছে। কয় ওই ইকবাল সাহেব বলতেছে আমার ছেলেকে মারতে আসছে, মারতে আসছে, মারতে আসছে। কয়ে উনি গেট খুললা ভিতরে ঢুকছে, ঢুকে উনি বের হয়ে আসছে, মোবাইলে কথা বলতে বলতে নিচের দিকে গেছে। কিছুক্ষণ পরে দেখি ওনার ছেলে চলে যাচ্ছে।
সন্ধ্যার দিকে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে বলে ধারণা পুলিশের। বলছেন, প্রাথমিক তদন্তে অনেক তথ্য বেরিয়ে এসেছে।
বাপ বেটা থাকেন এখানে, এবং ওই রাজিন এবং যে মারা গেছে জোবায়ের, এরা সহপাঠী। বৃহত্তর তদন্তের স্বার্থে এই ঘটনার সঙ্গে কে জড়িত সে বিষয়টা আপনাদের এখন আমরা এখানে এভাবে প্রকাশ্য মিডিয়ার সামনে বলছি না, তবে আমাদের তদন্তের প্রাণিধানযোগ্য অগ্রগতি আছে এবং একটা ভালো রেজাল্ট খুব শীঘ্রই আপনাদেরকে আমরা সামনে উপস্থাপন করব।
এসএসসিতে জিপিএ ফাইভ পাওয়া রাফির বাড়ি নারায়ণগঞ্জের রূপগঞ্জে। লেখাপড়ার জন্য থাকতেন কমার্স কলেজের পাশে রাইনখোলায় মামার বাসায়। একাদশ শ্রেণীর ক্যাপ্টেন রাফির সঙ্গে মাসখানেক আগে অভিযুক্ত রাজিনের বাগবিতণ্ডা হয়েছিল বলে জানায় তার পরিবার। যা নিয়ে বিচার সালিশও করতে হয়েছিল কলেজ কর্তৃপক্ষকে।
Akhtar Hossain, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।